নমস্কার বন্ধুরা, আমি অলি, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি লতি, কচুর লতি। এটি বাঙালির খুবই পছন্দের একটি খাবার। কারা কারা লতি খেতে পছন্দ করেন আমাকে একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই রকম লতি যদি হয় তাহলে কিন্তু দুপুরের খাওয়াটা গরম ভাতের সঙ্গে জাস্ট ফাটাফাটি লাগে। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই কচুর লতি আমি কিভাবে করি। কচুর লতি প্রত্যেকেই আপনারা খুবই ভালো বানাতে জানেন। এটি কোনো নতুন রান্না নয়, পুরনো একটি রান্না। এই হচ্ছে আমার কচুর লতির ফাইনাল লুক। কেমন হয়েছে আপনারা সকলেই থাকুন আমার সাথে প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলেই দেখতে পাবেন আমি কিভাবে এই রেসিপিটি বানাচ্ছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক। এই যে দেখুন, কচুর লতি বাজার থেকে কেটে নিয়ে এসছে আপনাদের দাদা। কচুর লতিটা আমি খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর এখানে দেখছেন নারকেল। আজকে আমি নারকেল দিয়ে করব কচুর লতি। প্রথমেই মিক্সিং জারে দিয়ে দিলাম সাদা সর্ষে, কালো সর্ষে 1 টিস্পুন করে অ্যাড করে দিলাম। এরপরে আমি দিয়ে দেব সাদা তিল। সাদা তিল যেহেতু শরীরের পক্ষে খুবই উপকারী, সেই কারণেই আমি সাদা তিলটা ইউজ করি। আর পোস্তটা একটু কম ইউজ করি, পোস্তের দাম অনেক, সেই কারণে পোস্তের পরিবর্তে সাদা তিলটা ইউজ করি। তো আমি পোস্তও দিয়েছি 1 টিস্পুন। আর তারপরে প্রথমে শুকনো গুঁড়ো করে নিয়েছি, তারপরে কাঁচা লঙ্কা আর নারকেলটাও ওর মধ্যে অ্যাড করে দিলাম। এইভাবে দেখুন নারকেলটা টুকরো টুকরো করে কেটে নিয়েছি, নিয়ে তারপরে মিক্সিতে আমি পেস্ট করে নেব। আর এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা কিশমিশ, নুন দিয়ে দিলাম পরিমাণ মতন, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন চিনি। আর দিয়ে দিলাম হাফ টিস্পুন মতন সর্ষের তেল। আর দিয়ে দেব অল্প খানিকটা জল। সমস্ত কিছু দিয়ে আমি খুব ভালো করে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এরপরে একটা বাটির মধ্যে পেস্টটাকে আমি নিয়ে নিচ্ছি।
এই যে দেখুন, পেস্টটা একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। আবারও হাফ টিস্পুনের থেকেও কম একটু সর্ষের তেল অ্যাড করে দিলাম। এতে এর টেস্ট দারুণ হবে বলে মনে হয় আমার। তো আপনারাও এইভাবে একবার করে দেখবেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। এরপরে আমি কড়াই বসিয়ে দিয়েছি। আর আজকের এই রান্নাটা করব আমি সম্পূর্ণ সর্ষের তেলে। সর্ষের তেলে কিন্তু কচুর লতি রান্না বেশি ভালো হয় বলে আমার মনে হয়। তো আপনারা আপনাদের পছন্দ মতন তেল ইউজ করতে পারেন। তো কড়াইটা গরম হতেই আমি পরিমাণ মতন সর্ষের তেল অ্যাড করে দিলাম। আর ওতে দুটো শুকনো লঙ্কা দু আধখানা করে ভেঙে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 1 টিস্পুন কালো জিরে। কালো জিরেটাকে একটু নাড়াচাড়া করে নিলাম 15 থেকে 20 সেকেন্ড। বেশ সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। এরপরে আমি ধুয়ে রাখা জল ঝরানো কচুর লতি ওর মধ্যে অ্যাড করে দিলাম। এই লতিটা কিন্তু একদমই ভাপিয়ে নেওয়ার প্রয়োজন নেই। আমি না ভাপিয়েই কচুর লতি রান্না করি, তাতেও কিন্তু একদমই গলা চুলকায় না। আপনারা যদি এইভাবে না করে থাকেন, একবার এইভাবে করে দেখবেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। আর ওতে আমি পরিমাণ মতো নুন আর হলুদ অ্যাড করে দিলাম। দিয়ে লতিটাকে মিনিট 3-4 সময় ধরে একটু ফ্রাই করে নেব। রেড চিলি পাউডার দিয়ে দিলাম 1 টিস্পুন মতন। এই সময় গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দেবেন আপনারা। আমিও গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে লতিটাকে একটু ভাজা করে নিচ্ছি। লতিটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এরপরে আমি যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেটা আমি ওর মধ্যে অ্যাড করে দিলাম। এরপর এই মশলাটা দিয়েও আমি লতিটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে একটু কষিয়ে নেব।
মিক্সির বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে একটু জল অ্যাড করে দিলাম। এতে কিন্তু খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। মিক্সির বাটিতে যতটা পরিমাণ মশলা লেগে রয়েছে সেটা ধুয়ে নিতে ঠিক যতটুকু জলের প্রয়োজন ঠিক ততটুকু জলই আমি অ্যাড করলাম। তাতেই কিন্তু লতিটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এরপরে লতিটাকে আমি আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপরে ঢাকা চাপা দিয়ে মিনিট 4-5 সময় আমি কুক করে নেব, তাহলেই কিন্তু আমার লতি অলমোস্ট ডান হয়ে যাবে। তো ঢাকা চাপা দিয়ে দিলাম। 4 মিনিট 5 মিনিট পর ঢাকা খুলে দিলাম। এখনও একটু জল রয়েছে, আবারও আমি শেষে 4টে কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম আর দিয়ে দিলাম হাফ টিস্পুন মতন চিনি। কচুর লতিটা কিন্তু একটু বেশ ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগে, আর তার সাথে যদি একটু মিষ্টি হয় তাহলেও কিন্তু খারাপ লাগে না। ঝাল মিষ্টির পরিমাণটা বেশ সমান সমান হবে, তাহলেই কিন্তু এর টেস্ট দুর্দান্ত হয়। আর গরম ভাতের সঙ্গে খেতে তো জাস্ট ফাটাফাটি লাগে। আপনারা যদি এইভাবে কোনোদিন না বানিয়ে থাকেন অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। এই যে দেখুন কচুর লতিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। একটা পাত্রের মধ্যে আমি তুলে নিচ্ছি। তো আমার আজকে এই কচুর লতির রেসিপি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা ভিডিও আপলোড করব সেগুলো নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। এই হচ্ছে আমার কচুর লতির ফাইনাল লুক। কেমন হয়েছে অতি অবশ্যই একটা কমেন্ট করতে ভুলবেন না।
এই হচ্ছে আমার কচুর লতির ফাইনাল লুক। তাহলে আজকের মতন এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। ধন্যবাদ।